হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি কবিরও অনেক অনেক ভালো আছি। তো আমি আশা করি আমাকে সবাই চিনতে পারছেন। তো আপনাদের সামনে আসার উদ্দেশ্য একটাই, আপনাদের কাছে দোয়া চাওয়া। তো মানুষের দোয়াই হচ্ছে সবচেয়ে বড় কিছু এই দুনিয়াতে। তো একটা মানুষ যদি কারোর জন্য বদদোয়া করে তো সেটা লেগে যায় গায়ে, সে লাইফে কোনো উন্নতি করতে পারে না। তো আমি যদি আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে ক্ষমা করে দিন। আর আমার বিষয়টা খুবই দুঃখজনক আমার জন্য যে নিজের বাড়ি ছেড়ে, নিজের শহর ছেড়ে অন্য একটা শহরে অনেক দূরে আসছি একটা স্বপ্নের জন্য, একটা স্বপ্ন পূরণ করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন অতি তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ করতে পারি। সো ভিউয়ার্স, আমার আমার কথাও ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষটা খুব একটা বড় যে আমার খুব একটা বয়স হয় নাই, আমি মানুষটা অনেক ছোট। তো সবাই ভুল ত্রুটি হলে ছোট ভাই বা যে কেউ মানে যে কোনো কিছু হলে মাফ করে দিবেন। তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আপনাদের জন্য আমি দোয়া করি। তো সো ভিউয়ার্স, আমার ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।